বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বাঁশখালীতে ড্রোন নির্মাতা মোহাম্মদ আশির উদ্দিনের সাথে সাক্ষাৎ করেছেন আমরা বিএনপি পরিবারের একটি প্রতিনিধি দল। সোমবার সকালে উপজেলার পশ্চিম পুইছড়ি আশিরের নিজ বাড়িতে সৌজন্যে সাক্ষাৎ করেন তারা। এ সময় বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে আমরা বিএনপি পরিবার সংগঠনের সদস্য সচিব কৃষিবিদ মোকসেদুল মমিন মিথুন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল, সংগঠনের উপদেষ্টা, সদস্য সচিব ও সদস্যবৃন্দ এবং দলের স্থানীয় নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। পরে সাংবাদিকদের সাথে আলাপকালে রুহুল কবির রিজভী বলেন, অজপাড়া গায়ে বেড়ে ওঠা ছোট্ট আশির ইউটিউব দেখে বিমান ও ড্রোন নির্মাণ করে নিজের প্রতিভা দেখিয়েছেন, তাতে আমি মুগ্ধ।
আমাদের আজির উদ্দিনের তার যে প্রতিভা এবং তার যে উদ্ভাবনী যে শক্তি, এই সংবাদ শুনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অত্যন্ত উদ্বুদ্ধ হয়ে এই আমরা বিএনপি পরিবারের নেতৃবৃন্দকে পাঠিয়েছেন, আমাদেরকে পাঠিয়েছেন এই ছেলেটির এবং তার পরিবারের সাথে দেখা করতে। আমরা সরজমিনে দেখা গেলাম, উনার শুভেচ্ছা। ধরনের প্রতিভাবান উদ্ভাবনী শক্তি সম্পন্ন তরুণরা যে থাকতে পারে, এবং তার আমি ল্যাবরেটরি, আমরা সবাই ল্যাবরেটরি ভিজিট করলাম। ভিজিট করে আমরা নিজেরাই এত বেশি মুগ্ধ, এত বেশি উদ্দীপ্ত যে এইরকম একটি মানে দুর্গম অঞ্চল বলবো আর কি, সেইখানের একটি ছেলে এই মানে ইউটিউব দেখে সে এই ড্রোনের মতো একটি আজকের গোটা বিশ্ব কি বলে যে একটি আবিষ্কার, সেই আবিষ্কারটা তার টাকা নাই, নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, নিজে ছাত্র, সে তার একটা ছোট্ট রুমের মধ্যে এইটা করেছে।
ড্রোন নির্মাতা মোহাম্মদ আশির উদ্দিন বলেন, ইতোপূর্বে আমি ৭টি ড্রোন তৈরি করে সফলভাবে আকাশে উড়িয়েছি। সরকারি ও বেসরকারিভাবে সহযোগিতা পেলে কৃতিত্বের স্বাক্ষর রাখতে পারবেন বলে জানান তিনি। নিউজ ডেস্ক, Dainik Purbokone.
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।